টাইপসগুলো পড়ছি, হ্যাঁ, এই যে সার্চ পিম্যাক্স যা পড়লাম, ডিমান্ড জেন। আজকের পর থেকে যতদিন না আমি বলবো, যতদিন না আমি বলবো ততদিন ধরে নেবেন আমি সার্চ অ্যাড পড়াচ্ছি। আমাদের মূল ক্লাস শুরু হবে এই সার্চ অ্যাড টাইপ দিয়ে, গুগল সার্চ অ্যাড দিয়ে। ওকে, যেদিন আমি পিম্যাক্স পড়াবো সেদিন বলেই দিবা না আজকে থেকে পিম্যাক্স, আজকে থেকে ডিসপ্লে, কিন্তু নেক্সট টাইম কিন্তু আমি আর বলবো না। কারণ আমি বলে আবারও বলতেছি, যতদিন আমি ম্যানুয়ালি বলবো ততদিন ধরে আমি যাই বলতেছি সবই সার্চ অ্যাড। হ্যাঁ, দুই একটা বোঝানোর স্বার্থ হইতে হবে, এদিকের দুই একটা উদাহরণ দিতে পারি নেক্সটে, তো সেটা আমি বলে দিবা না যে এটা কিন্তু শপিং এর রুলস, সেটা বলে দিলাম। How work Google ad, তার মানে কী বুঝে নেবেন? আমি ডিসপ্লে পড়াচ্ছি এবার, নো, সার্চ অ্যাড, যে সার্চ অ্যাড কীভাবে কাজ করে দেখেন। এটাকে কি বলে, এই পেজটাকে এই যে গুগল সার্চ করতেছে সার্চ ইঞ্জিনে, এই পেজের রেজাল্ট দেখাই, এই রেজাল্ট যে পেজে দেখায় সেটাকে কি বলে, কে বলতে পারবেন?
Search engine rank page.
হ্যাঁ, সার্চ ইঞ্জিন রেজাল্ট পেজ, সব কিন্তু রূপ হচ্ছে সার্চ।
ও রেজাল্ট, হ্যাঁ ঠিক আছে।
তার মানে এই যে অ্যাডটা আমি দেখাইছিলাম ওইটাকে কি অ্যাড বলে? সার্চ অ্যাড। কি অ্যাড বলে? Search ad. এবং তাহলে মানে এই যে হোস্টিং অ্যাড আইছিল, এটা কোন অ্যাডের থ্রুতে আইছে? ডিসপ্লে অ্যাডের থ্রুতে আইছে না পিম্যাক্সের থ্রুতে আইছে? এই অ্যাডটা সার্চ অ্যাডের থ্রুতে আইছে।
ভাইয়া।
Search it.
তার মানে এই হোস্টিংয়ের কোম্পানি যখন অ্যাড রান করছে, ক্যাম্পেইন টাইপ কি দিয়ে রাখছিল? সার্চ না ডিসপ্লে না হলে শপিং?
Search it.
Search দিয়ে, সার্চে ক্লিক দিচ্ছে কিন্তু, তাই এখানে আইছে। ওকে, এবার এখানে যে র্যাঙ্ক করবে দেখেন Google search ad, Google search ad organic result. আগে সব সার্চ অ্যাড ছিল, প্রথম দুই তিনটা সব সার্চ অ্যাডের জন্য বুকিং ছিল। এখন রিসেন্টলি এসে গত 6 মাস 1 বছর গুগল বলছে না, যদি কোনো এসইও এক্সপার্ট খুব ভালো কাজ করে তাহলে অর্গানিক রেজাল্টও এই টপেও যেতে পারবে, সেকেন্ড পজিশনে আসতে পারবে। তা আগে একটা সময় যে গুগল সার্চ অ্যাড, এই সার্চ অ্যাড এক্সপার্টের দিকে মারামারি হতো, কার স্কিল কত, কে কাকে বিট করে সামনে যেতে পারে। তাই দেখেন একজন অ্যাড এক্সপার্ট ভালো কাজ করতে পারতো না। আর এখন আমাদের যুদ্ধ শুধু অ্যাড এক্সপার্ট নয়, এসইও এক্সপার্টদের সঙ্গে যুদ্ধ হবে। তাহলে আমাদের কত স্কিল হতে হবে? কাজ কি এমনি এমনি পাবেন? প্রপারলি শিখতে হবে। একটা কাজ পাইলেন, আপনি কি রেগুলার কাজ খুঁজবেন? রেগুলার কাজ খোঁজাও কিন্তু পসিবল না। একটা ক্লায়েন্ট পাবো, তাকেই সার্ভিস দিব 6 মাস 1 বছর 2 বছর, সেভাবেই শিখতে হবে। আপনি শেখার মতো শিখলে টুডে আর টুমোরো কাজ পাবেন, আর টুমোরো কাজ পাইলে ওই কাজটা লং টাইম থাকবে, আপনার ইনকাম পোষায় যাবে। আপনি আজকে কোনো রকম কাজ শিখলেন, ক্লাস শুরু করলেন, রিজিকে আসছে, কালকে কাজ পেয়ে গেলেন, ধরে রাখতে পারলেন না, মূল্য নাই ওর।
বরং আপনি হতাশ হয়ে যাবেন, ইনকাম করতে করতে বন্ধ হয়ে গেলে হতাশ, ওর থেকে মোট ইনকাম হচ্ছে না, আপনারা শিখতে থাকেন। যাই হোক, এবার আপনার মনে হয় কিন্তু ভয় ঢুকে যেতে পারে যে ভাই তাহলে কি আর প্রতিযোগিতা বেড়ে গেল, আবার এসইও এক্সপার্টের সঙ্গে যুদ্ধ করা লাগবে। মজার ব্যাপার হচ্ছে এসইও এক্সপার্টরা কখনোই আমাদের সঙ্গে পারবে না সহজে, কারণ দিন শেষে মানি, আমাদের ডলার, টাকা, হ্যাঁ টাকার একটা আলাদা পাওয়ার ভাই। ওই এসইও এক্সপার্ট অর্গানিক বছর ওরা ধুকে ধুকে কাজ করবে, হ্যাঁ একটু লং টাইম টিকে থাকবে, ওরা একবার র্যাঙ্ক করতে পারলে ওরা সহজে, ওরা ডি র্যাঙ্ক হবে না। তবে ওই প্রথম 1 2 3 4-এর ভিতরে চান্স নাই, 0% মনে করেন ধরে নেন, ও সহজে পারবে না আমাদের সঙ্গে। সো এত ভয়ের কিছু নাই, আমরাই পারবো। এখন কীভাবে কাজ করে একটু দেখি এখানে। How does Google ad work, তার মানে এটা কি সার্চ অ্যাড কীভাবে কাজ করে সেটা কিন্তু প্রথমত একজন ইউজার ইন্টারাকশন করবে কোথায়, এই গুগলের user search on Google visit Google site. হ্যাঁ, গুগল সাইটে কী করবে, গুগল সাইটে সে সার্চ করবে কিছু একটা লিখে। সার্চ করলো কি লিখে, যে ডিজিটাল মার্কেটিং কোর্স, এই ডিজিটাল মার্কেটিং কোর্স লিখে সার্চ করলো মনে করেন। সার্চ করলে গুগল কী করবে জানেন, ইন্টারনালি গুগল এইটাকে একটা নিলামের ভিতরে ফেলবে। এখানে একটা নিলাম হবে কিন্তু, মনে রেখেন কী হবে, নিলাম হবে, এটা ইন্টারনালি নিলাম হবে, এটা আমরা দেখতে পারবো না। নিলামটা কি? নিলাম হচ্ছে আপনার এটা বিশেষ করে বাংলা সিনেমায় কিন্তু বেশি হয়, যে কি হয়, ধরে নেন ভিলেন বা নায়ক ওই বাড়ি বিক্রি করে দেয়, তো সামনে বসে কয় না যে 1 লাখ 10 লাখ, কেউ 10 লাখ বলে, ওর উপর একজন এই একটা কার্ড শুরু বলে আমি 11 লাখ দিব, কেউ এসে বলে আমি 12 লাখ দিব। হ্যাঁ, ওটাকে বলে বিড, ওটাকে বলে নিলাম। তো এই গুগল অ্যাডসেরও নিলাম হয়। নিলামটা কী হয়, এই যে তিনটা কোম্পানি একটু আগে দেখলাম না, এই যে সার্পে প্রথমে ছিল হোস্টিঙ্গার, তারপরে ছিল কি, তারপরে ছিল নেমচিপ, মনে করে দেখেন নেমচিপের অ্যাড ছিল, এরপরে ছিল হোস্ট গিটার না কিসের একটা অ্যাড ছিল। আর আমি সার্চ করছিলাম কি দিয়ে, আমি সার্চ করছিলাম ডোমেইন লিখে না, এই ডোমেইন লিখে সার্চ করবে গুগল কী করছে, প্রথম আমি কিন্তু একজন ইউজার, এই যে ইউজার, আমি কী করছিলাম এই ডোমেইন লিখে সার্চ দিছিলাম। সার্চ দিলে এই তিনটা কোম্পানি এই কিওয়ার্ডে অ্যাড চালাচ্ছে, এই ডোমেইনে অ্যাড চালাচ্ছে, ডোমেইন দিয়ে তিনটা কোম্পানি যাচ্ছে। কেউ ডোমেইন লিখে সার্চ করলে আমার অ্যাড যেন সবার আগে দেখায়, আমার ওয়েবসাইট যেন সবার আগে যায়, এই জন্য সবাই অ্যাড করছে, সবাই সার্চ সেট করছে। গুগল ভদ্র মহাশয় একটা নিলাম ফেলছে, নিলামে বলতেছে যে হোস্টিঙ্গার তুমি কয় টাকা দিবে আমাকে যে তোমাকে আগে দেখাই।
নেমচিপ তুমি কয় টাকা দিবা আর হোস্ট গিটার তুমি কত দিবা। এই গুগল কিন্তু অলরেডি ওই ন্যানো সেকেন্ডের ভিতরে করে ফেলছে, আমরা দেখতে পাই নাই। এই জায়গায় হোস্টিংয়ের বলতেছে আমি দিব $1, নেমচিপ বলছে আমি দিব $2, এই হোস্ট গিটার বলছে আমি দিব $3। ফার্স্ট হলো গে এই নিচেরটা, যে ফার্স্ট হবে তাকে দিয়ে দিবে না গুগল, কিন্তু তাই তাকে আগে দেখাবে। আর এই যে খরচটা এবার $3, এইবার তখন দেখতেছে হোস্টিংয়ের বলতেছে না না 3 দিয়ে আগে পাচ্ছে, না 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 আমি $4 দিব। ওই যে সিপিসি কস্ট পার ক্লিক কী করে বাড়ে কমে, এই প্রতিযোগিতার জন্যই বাড়ে, নিলামের জন্য বেড়ে যায়, ভিতরে নিলাম হয়, এই নিলামে বেড়ে যাচ্ছে। হোস্টিংয়ের বলছে $4, তাহলে হোস্টিংয়ের আগে উঠে আসবে, হোস্টিংয়ের অ্যাড সবার আগে দেখাবে। এই নিলামটা এই 2 নম্বর সেক্টরে হচ্ছে। তবে এইখানে একটু বলে দিচ্ছে যে টাকা বেশি দিলেই কিন্তু হয় না, শুধু আপনি টাকা দিবেন তাই আপনি ফার্স্ট হয়ে যাবেন তা হবে না। গুগলের আবার এথিক্স আছে, ও বলে ঠিক আছে হোস্টিংয়ে তুমি কোটিপতি, এই নেমচিপ গরিব মানুষ, ও $2 তুমি $4 দিয়ে আগে নিয়ে নেবা তা হবে না। আমি আরেকটু জিনিস সেখানে দেখবো যে কার রেলিভেন্স এবং কোয়ালিটি স্কোর কত, ওটা আমি একটু হিসাব নিকাশ করে তারপরে আমি তোমাকে র্যাঙ্ক দিব, মানে কে আগে পরে থাকবে সেটা দেখবো। এই রেলিভেন্সি কোয়ালিটি যদি আমি একটু অন্যভাবে দেখি, এটা মনে করেন যে একটা উদাহরণ যদি দিই, এখানে সাপোজ আপনারা আমার ক্লাসে 20 জন আছেন, আমি আজকে বলতেছি যে আমি আমার আইফোনটা সেল করে দিব। এখানে মিনার ভাই বলতেছে বা মনির ভাই বলতেছে, ভাই আমি আপনাকে 50,000 টাকা দিব। এখানে সাকিব ভাই বলতেছে ভাই আমি আপনাকে 60,000 টাকা দিব। সেতু ভাই বলছে আমি আপনাকে 70,000 টাকা দিব। বলেন আমি কাকে দিব? সেতু ভাইকে। এবার এখানে শেফাত ভাই বলতেছে ভাই আমি আপনাকে 68,000 টাকা দিব, 2,000 কম। তো আমি ওই টাকা সবচেয়ে বেশি দিচ্ছি সেতু ভাই, সেতু ভাইকে আমি আইফোনটা দিয়ে দেবো? দিতেই পারি। আবার এমনও হতে পারে আমি দেখছি ঠিক আছে সে আমার শেফাত ভাইয়ের সঙ্গে অনেক ভালো সম্পর্ক, তো যেহেতু ভালো সম্পর্ক 2,000 কম দিতে কী হয়েছে, ফোনটা তাকেই দিয়ে দিই। ওই ভালো সম্পর্কের জন্য কিন্তু আমি টাকার দিকে তাকালাম না, মানে দুইটার কিন্তু কম্বিনেশন করছি। আবার মনির ভাইয়ের সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক, সেতু ভাইয়ের থেকেও, সরি শেফাত ভাইয়ের থেকেও, কিন্তু মনির ভাই কিন্তু 50 টাকা দিতে চাইছিল, এখানে আমি তো বিষয়টা তো লস করবো না, যত সম্পর্ক থাকে এত লস কি করবে। তো এই গুগল অ্যাডেও টাকা বেশি দিলে আপনাকে 1 নম্বর 2 নম্বর দিবে না, ও পাশাপাশি রেলিভেন্সি কোয়ালিটি স্কোর দেখবে। এই দেখেন 3 নম্বর স্টেপে রেলিভেন্সি আর কোয়ালিটি স্কোর দেখবে, এইটা কার কেমন আছে। তাই বলে এইটা অবশ্য কাছাকাছি থাকা লাগবে, একদম আকাশ পাতাল পার্থক্য থেকে তখন আবার ও এত দেখবে না গুগল। এবার এই দুটার একটা কী করে যোগ করে আসলে গুগল, এই দুইটার এই যে অকশনের যে বিড আর রেলিভেন্সির একটা মান থাকে, নাম্বার হয়, এই নাম্বারটা যোগ করে গুগল। যোগ করে হোস্টিংয়ের পাইছে মনে করেন যে 10, 10-এর ভিতর 10, নেমচিপ পাইছে মনে করেন 8, আর হোস্ট গিটার পাইছে মনে করেন 60।
এইবার এইটার উপর বেস করে 1 নম্বরে কে থাকবে, 2 নম্বরে কে থাকবে, 3 নম্বরে কে থাকবে, গুগল হিসাব করে, সেটাকে বলে 4 নম্বরে অ্যাড র্যাঙ্ক ডিটারমিনেশন। এই সময় সে র্যাঙ্ক ডিটারমাইন হয়। তাহলে 1 নম্বর কে পাইছে? হোস্টিঙ্গার। এইবার হবে অ্যাড ডিসপ্লে, এই র্যাঙ্কের সময় অ্যাড ডিসপ্লে হবে, তাহলে হোস্টিঙ্গার অ্যাড 1 নম্বর আসবে। এই 5টা স্টেপ পার হয় গুগল অ্যাডে। তাহলে এই যে আমি ডোমেন হোস্টিং লিখলাম, ফার্স্ট হয়েছে কি দেখছেন? নেমচিপ ফার্স্ট হয়েছে, সেকেন্ড হয়েছে কি হোস্টিঙ্গার, থার্ড হয়েছে কি গ্লোব হোস্ট। আচ্ছা, শুধু ডোমেইন লিখে সার্চ করবো। এই ডোমেইন হোস্টিং এই কিওয়ার্ডের জন্য বিট করে এই 5টা স্টেপ পার হয়ে ফার্স্ট হয়েছে নেমচিপ। শুধু ডোমেইন লিখে সার্চ করলে কি কে ফার্স্ট হয়? এইবার দেখেন শুধু এইটার জন্য ফার্স্ট হয়েছে কিন্তু হোস্টিঙ্গার, নেমচিপ। আচ্ছা, সারা জীবন কি ভাই এই ডোমেইনের জন্য হোস্টিঙ্গার ফার্স্ট হয়ে যাবে? না, যদি নেমচিপের অ্যাড এক্সপার্ট ভালো হয়, যদি আরও অনেক ক্যালকুলেশন করতে পারে, এই নেমচিপও এই ডোমেইনে উঠে যেতে পারে। তবে নেমচিপ তো উঠে যাবে, তখন হোস্টিংয়ের বসে থাকবে, হোস্টিংয়ের কিন্তু আবার ওটার জন্য এ করবে। আর এইভাবে করতে করতে একটা ইন্ডাস্ট্রির সিপিসি টিপিসি এগুলো হাই হতে থাকে, কস্ট বাড়তে থাকে, কনভার্সন কমতে থাকে, হাই হতে থাকে। কিন্তু গুগল সার্চ কীভাবে কাজ করে, কি কী করে, কি 1 2 নম্বর আইসে, কেন 3 নম্বর আইসে, সবাই তো অ্যাড চালাচ্ছে, কেউ 1 নম্বর কেউ 2 নম্বর, এটা কি বুঝছেন?
বুঝতে পারছি।
ওকে।